নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। আপনারা টিভি যখনই খুলছেন আমার মনে হয় যে প্রত্যেকেই আপনারা একটা জিনিসই কিন্তু দেখতে পাচ্ছেন যে মোদি কা গ্যারান্টি। এটা আপনারা প্রত্যেকেই জানেন। দু হাজার চব্বিশকে কেন্দ্র করে মোদি কা গ্যারান্টি কিন্তু এই সাবজেক্টটা প্রত্যেকের মধ্যে কিন্তু মানে পৌঁছানোর চেষ্টা করছে বড় বড় গদি মিডিয়ার মাধ্যমে। তার মধ্যে হঠাৎ করে আজকে একটা ভিডিও আমার সামনে পড়েছে, যিনি হচ্ছেন শীলভদ্র দত্ত মহাশয়, যিনি দমদম লোকসভাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী। নামটা শুনে অনেকে হয়তো ভাবছেন যে শীলভদ্র দত্ত কে, অনেকের কাছে কিন্তু মানে অতটা পরিচিত নয়। তো শীলভদ্র দত্ত মহাশয় উনি একটা কথাই বললেন যে মোদি কা গ্যারান্টি, সেই সঙ্গে শীলভদ্র দত্তের গ্যারান্টি। আমি শুনে না একটুখানি কেমন যেন একটু নিজের কাছে নিজে প্রশ্ন করলাম যে প্রধানমন্ত্রী বলছে যে মোদি কা গ্যারান্টি, আবার এখানে শীলভদ্র দত্ত মহাশয় তিনি দমদম লোকসভার প্রার্থী বিজেপি, তিনি বলছেন শীলভদ্র দত্ত মহাশয়ের গ্যারান্টি, কার গ্যারান্টি আমরা অ্যাকসেপ্ট করব? তো যাই হোক, দু হাজার চোদ্দোতে আমরা একটুখানি ফিরে যাই পেছনের দিকটাতে। দু হাজার চোদ্দোতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানুষকে নানান রকম মিথ্যার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ, বেটি বাঁচাও বেটি পড়াও। দু হাজার উনিশে বলেছিলেন যে বছরে দু কোটি করে বেকারদেরকে চাকরি দেবে। দু হাজার চব্বিশে কোনো সাবজেক্ট নেই ইস্যু করার মতন, মানুষের কাছে পৌঁছানোর মতন, মানে ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে মোদী সাহেবের, প্রধানমন্ত্রী সাহেবের। তো যাই হোক, এখন একটা কথাই বলছেন যে মোদি কা গ্যারান্টি, আর ওয়েস্ট বেঙ্গলকে ওয়েস্ট বেঙ্গল বানাতে আসছেন। এই গতকাল একটা সভাতে উনি বলেছেন, অশোকনগরের সভাতে সম্ভবত, যে আমি ওয়েস্ট বেঙ্গল বানাতে এসেছি। আমরা তো ওয়েস্ট বেঙ্গলেই বাস করি, ওয়েস্ট বেঙ্গলকে উনি যদি এখন অন্য কোনো রাজ্য মনে করে বলেন, সেটা প্রধানমন্ত্রীর হয়তো এটা মিস্টেক হয়ে বেরিয়ে গেছে, হতেই পারে, ফর the mistake হতেই পারে, প্রত্যেকেরই ভুল হয়, কোনো ব্যাপার না। আমি একটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে শীলভদ্র দত্ত মহাশয় তিনি বলছেন যে আমি দমদম লোকসভার প্রার্থী বিজেপির, আমি সাতখানা বিধানসভাকে নিয়ে আমি কথা বলতে চাই। এই কথা বলার পরেই দেখলাম শীলভদ্র দত্ত মহাশয় একদম ছখানা কিন্তু বিধানসভা আউট করে দিলেন। উনি একটা বিধানসভাকে নিয়ে কিন্তু কথা বললেন, খড়দা বিধানসভা, যে খড়দা বিধানসভাতে আমাদের মামাটি মানুষের তৃণমূল কংগ্রেসের যিনি এমএলএ সাহেব রয়েছেন, বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়, উনি অত্যন্ত একজন পরিচিত মুখ, প্রত্যেকের কাছে একটা ভালোবাসা পেয়েছেন, আশীর্বাদ পেয়েছেন, খুব পুরনো রাজনীতিবিদ একজন মন্ত্রী। তো যাই হোক, তা আমি ভাবলাম দেখি তো খড়দা বিধানসভাকে নিয়ে কি বলতে চাইছেন শীলভদ্র দত্ত মহাশয়, কারণ এখন লোকসভার প্রচার চলছে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রচার চলছে প্রত্যেকটা পার্টির, রাজনৈতিক পার্টির, এটা প্রত্যেকে চালাতেই পারে, এটা তাদের নৈতিক অধিকার চালানো, সংবিধানের দেওয়া আছে, প্রত্যেকে কিন্তু তার মানে ইয়ে করতে পারে, প্রচার করতে পারে। কিন্তু কথা হচ্ছে আমরা দমদমে যিনি প্রার্থী মানে দেখতে পাচ্ছি না শীলভদ্র দত্ত মহাশয়কে।
কখনোই আমরা কিন্তু দেখিনি। কিন্তু উনি কি বললেন? উনি বললেন যে ব্যারাকপুর থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত আমরা পাতাল রেল করে দেব, মেট্রো রেল করে দেবো, যদি আমাদেরকে এই দমদম লোকসভাটা ভোট দিয়ে আমাদেরকে উপহার স্বরূপ তুলে দেওয়া হয়। সাতখানা বিধানসভা নিয়ে তো একটা লোকসভা গঠিত হয়, উনি সেই কথা বলেছেন। সেই সঙ্গে বলেছেন যে বর্ষাকালে যখন খুব জল হয় তো খালের কোনো রকম সংস্কার করা হয়নি, নদী নালা জমে পুরো জলে জলাকার হয়ে যায়, সেইটাও আমরা সুন্দর ব্যবস্থা করে দেবো যাতে জলটা এদিক এদিক বেরিয়ে যায়। দুঃখের বিষয়, আমরা শীলভদ্র দত্ত মহাশয়কে কখনো মানে বর্ষাকালে আমরা নামতে দেখিনি জলের মধ্যে, যে উনি কোথাও গিয়ে কোনো ড্রেন পরিষ্কার করছে বা কাউকে কাউকে গিয়ে জিজ্ঞেস করছে আপনাদের কি অসুবিধা, জলটা আমরা ব্যবস্থা করছি যাতে জলটা এখান থেকে বেরিয়ে যায়, আমরা দেখিনি। এটা আমাদের দুর্ভাগ্য। যাই হোক, এইসব ভাবনা চিন্তা করে আমার মনে হয় সাতখানা বিধানসভার মানুষ, মানে এক কথায় দমদম লোকসভার মানুষ এই দুর্ভাগ্য যখন জনক মানে মানুষকে কখনো ইলেক্ট করবে না, এটা আমার বিশ্বাস। আমি একটা কথাই বলবো যে ভারতীয় জনতা পার্টির যে কথাগুলো মোদি সাহেবের থেকে নিচের লেভেল অবধি এখন অবধি একটা কথাও কিন্তু বলে ওনারা কিন্তু রাখতে পারেননি দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অবধি। শীলভদ্র দত্ত মহাশয় ভারতীয় জনতা পার্টির মানে কথা ছেড়ে দিন, উনি প্রধানমন্ত্রীর যে গ্যারান্টির কথা সেইটাও ছেড়ে দিন, উনি বলছে এখন শীলভদ্র দত্ত মহাশয়ের গ্যারান্টিতে বলছি আমাদেরকে লোকসভা তুলে দিন ভোট দিয়ে, আমরা পুরোটা একদম দারুণ করে আমরা কিন্তু সুন্দর করে উন্নয়নে ভরিয়ে দেব। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট উন্নয়ন দিয়েছে বাংলার মানুষকে, এগারো কোটি মানুষকে, তার মধ্যেও কিন্তু শীলভদ্র দত্ত মহাশয় পড়েন, কংগ্রেস পড়ে, সিপিআইএম পড়ে, অন্যান্য পার্টি পড়ে, টিএমসি রয়েছে। তো যাই হোক, একটা মানে উন্নয়ন রাজ্যতে আবার কি উন্নয়ন দেবে, এটা জাস্ট ভোট মানে কালেক্ট করার ধান্দা। আমি একটা কথা বলতে চাই অনুরোধ করে মাননীয় শীলভদ্র দত্ত মহাশয়কে যে আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটুকু আমি ঈশ্বরের কাছে সর্বদাই কামনা করি। তার কারণ কি জানেন? আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই যে দিল্লির থেকে দু চোখে যতই স্বপ্ন নিয়ে আসুক বাংলার মাটিতে, এই পবিত্র বাংলার মাটিতে পদ্ম ফুলের খাতা খুলবে না কখনো, এটা আমি আপনাদের গ্যারান্টিতে বললাম। আর সেইখানে আমি আর একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই দমদম লোকসভার প্রত্যেকটা মানুষের চোখের মণি মাননীয় সৌগত রায় মহাশয়, যিনি একটা প্রত্যেকটা মানুষের কাছে একটা অন্যরকম ভাবে একটা আবেগপূর্ণ মন্ত্রী, প্রত্যেকের ভালোবাসা পেয়েছেন, স্নেহ পেয়েছেন, দোয়া পেয়েছেন, আশীর্বাদ পেয়েছেন। তাই একটা কথাই বলতে চাই, চার ছয় দু হাজার চব্বিশ দমদম লোকসভায় সবুজ আবিরের ঝড় উঠবে, না গেরুয়া আবির, না হচ্ছে আপনার হচ্ছে লাল আবির। সৌগত রায় মহাশয়ের জয়, আর দুঃখের বিষয় মাননীয় শীলভদ্র দত্ত মহাশয়ের পরাজয়। এটা মোদির গ্যারান্টি না, এটা শীলভদ্র দত্তর গ্যারান্টি না, এই গ্যারান্টিটা হচ্ছে স্বপ্না ভাদুড়ির গ্যারান্টি। আপনি শুনে নিন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পয়লা জুন প্রত্যেকেই সকাল সকাল উঠে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আমাদের দমদম লোকসভার প্রার্থী মামাটি মানুষের সকলের অতি পরিচিত মুখ মাননীয় সৌগত রায় মহাশয়কে। আর চার তারিখে সবুজ আবিরের ঝড়ে পুরো দমদম লোকসভাকে ভরিয়ে দিন। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।